কারচুপির ভয়ঙ্কর সুন্দর একটা ড্রেস। অ্যাকচুয়ালি এই টাইপের কারচুপির ড্রেসের বর্তমান বাজারে চরম ডিমান্ড এবং অনলাইন পুরো স্পয়লার হয়ে গেছে। আপনাদের বহুল রিকোয়েস্টে আমরা এই জামাটা আবারও রিপিট করছি। এই জামাটা দুটো কালার হবে, অলরেডি স্ক্রিনে এই একটা কালার দেখতেছেন, নেক্সট আরেকটা কালার আছে পরবর্তীতে। আমাদের এই কালারটা প্রতিবারের মতোই অল্প কিছু আসছে, এটা হয়তো স্টক আউট হয়ে যাবে খুব শীঘ্রই। যেসব আপুরা নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে খুব জলদি আপনারা নিয়ে নিতে পারেন। আর কিছু জামা আছে যে ক্যামেরায় বেশি সুন্দর দেখা যায় কিন্তু বাস্তবে অতটা না, তো এই জামাটা ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর হবেন। যারা আমাদের দোকানে এসে দেখতে পার চান অবশ্যই আসবেন, আসলে ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কেমন। পুরোটাই হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা জামাটা। আর আপনারা জানেন যে কারিগর ক্লোদিং ব্র্যান্ডের প্রত্যেকটা জামাই কি কোয়ালিটির হয়, আমাদের ফেব্রিক্স এবং কাজ প্রত্যেকটা ইউনিক লেভেলের ইউজ করি আমরা সবসময়, কারণ because কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। এটা দেখেন হাতাটা কত সুন্দর একটা হাতাতে, পুরো হাতাতে কাজ করা, আর জামাটা পুরো গোটাপাতির কাজ করা আছে এবং কারচুপির কাজ এবং স্টোনের কিছু হালকা হালকা কাজ আছে। আর এটা গলাতে খুব সিম্পল একটা নেক এরকম একটা কাজ করা আছে, আর পুরো জামাতে হালকা হালকা করে কাজ করা আছে, ছেটানো একটা ওয়ার্ক। আর ওড়নাটা হবে পিওর শিপন, সেই শিপনের মধ্যে সিম্পলি গোটাপাতির কিছু কাজ, গ্লাস ওয়ার্কের কাজ আছে। জামাটা এতটাই গর্জিয়াস যে ওড়নাটা এই জন্য একটু সিম্পলের মধ্যে রাখছে, কি because এখানে বাজেটেরও একটা বিশাল একটা ব্যাপার আছে। আর জামাটার প্রাইস হবে ফিক্সড চোদ্দোশো পঞ্চাশ। যদি ভালো লাগে কারোর পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।